প্রথম ওয়ান ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের বেস্ট একাদশ দুই দলের কম্পারিশন এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশ শক্তিশালী ওপেনিং ব্যাটসম্যান নাম্বার এক সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই সাইফা সান ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ওপেনার চলুন এখন দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী ওপেনিং ব্যাটসম্যান নাম্বার এক ব্যান্ডন কিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই আমির জাঙ্গু ওপেনিং ব্যাটসম্যান চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের বেস্ট মিডলাস ব্যাটসম্যান নাম্বার তিন রাজমুল শান্ত অন্ডন ব্যাটসম্যান নাম্বার চার তাউ হৃদয় মিডল ব্যাটসম্যান নাম্বার পাঁচ মাহিদুল ইসলাম অঙ্কন অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় মেহেদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার সাত নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটসম্যান চলুন এখন দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী অর্ডার ব্যাটসম্যান নাম্বার তিন কেশি কাটি ডাউন ব্যাটসম্যান নাম্বার চার সাইহোব উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার পাঁচ শেরফেন রাদারফোর্ড অর্ডার ব্যাটসম্যান নাম্বার ছয় রুস্টন চেজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত রোমারিও শেফার্ড ব্যাটিং অলরাউন্ডার চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট বোলার নাম্বার আট তানজিম হাসান সাকিব ফাস্ট বোলিং অলরাউন্ডার নাম্বার নয় রিশাদ হোসেন স্পিন বোলার নাম্বার দশ তানভির ইসলাম স্পিন বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী বেস্ট বোলার নাম্বার আট জাস্টিন গ্রিপস বোলিং অলরাউন্ডার নাম্বার নয় গোদাগেশ মতি স্পিন বোলার নাম্বার দশ সামার জোসেফ ফাস্ট বোলার এবং নাম্বার এগারো জেডেন সিলস ফাস্ট বোলার বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন এবং কোন দেশের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার প্রথম ওয়ানডে ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ আঠারো অক্টোবর দু সময় শনিবার দুপুর একটা তিরিশ মিনিট ভেনু শেরে বাংলা ন্যাশনাল স্টেডিয়াম ঢাকা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ